সাহু সিজদার নিয়ম কি? নামাজের কোন সময় আদায় করতে হবে? স্বামী স্ত্রী একসাথে ফরজ নামাজ পড়ার বিধান কি? আর পড়া গেলে একামত দেয়া লাগবে কিনা? আমি শুনেছি রুহের জগতে যাদের সাথে আমার দেখা হয়েছিল তাদের সাথে নাকি দুনিয়াতেও দেখা হবে, এটা কি সত্য? তাশাহুদের সময় আঙ্গুল না নাড়ালে কি গুনাহ হবে? যাকাতের টাকা অগ্রিম দেওয়া যাবে কিনা? একজন মুসলিম পুরুষের দায়িত্ব কর্তব্য কাদের প্রতি বেশি, স্ত্রী সন্তান নাকি ভাই বোনদের? পায়খানার প্যান পূর্ব অথবা পশ্চিমে বসালে কি পাপ হবে? চলুন আর বিলম্ব না করে প্রশ্নোত্তরের আলোকিত ভুবনে আমরা প্রবেশ করি। লুৎফুর রহমান আপনি লিখেছেন, আমার মা মাগরিবের সময় 5টা মোমবাতি দিয়ে আসন জ্বালিয়ে নামাজ পড়েন, বলেন এটা ওনার পীর দিয়েছেন, স্বপ্নে পেয়েছেন, এটার বিধান কি? দেখুন, কোনো পীর দেওয়া কোনো পদ্ধতি নামাজের মধ্যে যদি অ্যাপ্লাই করেন, ইবাদতের মধ্যে অ্যাপ্লাই করেন, তাহলে সেটা বেদাতে পরিগণিত হবে। সালাতের পদ্ধতি দেওয়ার একমাত্র রাইট হলো আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, কোনো পীর সাহেবের না। আমাদেরকে ইবাদত করতে বলা হচ্ছে আল্লাহর নির্দেশ অনুযায়ী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী, কোনো পীর সাহেবের পদ্ধতি অনুযায়ী না। এভাবে যদি করা হয় সেটি বিদআতে পরিগণিত হতে পারে। সালাতের মধ্যে এরকম কোনো নতুন সংযোজন, নতুন কোনো কিছু যুক্ত করা কোনো ইবাদতের ক্ষেত্রেই গ্রহণযোগ্য হবে না। মানিক মিয়া আইআরডি থেকে আপনি লিখেছেন, সম্প্রতি আপনার একটা ভিডিও নিয়ে কেউ কেউ বিতর্ক করছে, সেখানে আপনি বলেছেন জিন মানুষের সঙ্গে থাকে, খাবার খায়, এমনকি একান্ত ব্যক্তিগত কাজে সামিল হয়। কথা হলো, তাহলে কি আমাদের কোনো প্রাইভেসি নেই? আপনার জবাব কামনা করছি। ভাই মানিক মিয়া, এরকম একটি ভিডিও কেউ কেউ বিতর্ক সৃষ্টি করবার জন্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়েছেন, আমিও দেখেছি। প্রথম কথা হলো যে ভিডিওটি আমি যতটুকু দেখেছি কাটসাট করা ভিডিও, ভিডিওর আগের পরের কথা, পূর্ণাঙ্গ কথা যদি না থাকে, মাঝখান থেকে একটু আধটু নিয়ে যদি তৈরি করা হয়, তাহলে সেক্ষেত্রে বিভ্রান্তি তৈরি হবে, এটাই স্বাভাবিক। দ্বিতীয় কথা হলো যে জিনের অস্তিত্বকে এখনো পর্যন্ত বিজ্ঞান অস্বীকার করে, আমরা বিস্তারিত বিভিন্ন ভিডিওতে বলেছি। দেখুন, বিজ্ঞান অস্বীকার করে, যারা বিজ্ঞানের প্রতি ঈমান এনেছে, যারা আল্লাহর প্রতি ঈমান আনেন নাই, তারা সেটাকে অস্বীকার করতেই পারে, জিনের অস্তিত্বকে অস্বীকার করতেই পারে, তারা তো মুসলমানই না যারা আল্লাহর প্রতি ঈমান আনেন নাই। বিজ্ঞান অস্বীকার করলে কি হবে, জিনের অস্তিত্ব আছে এবং জিন নানাভাবে মানুষকে উপদ্রব করে, কষ্ট দেয় এবং অদৃশ্য একটা বিষয়, সেটা দিনের আলো মতো পরিষ্কার হয়ে গেছে তাদের কাছে যারা জিনের উপদ্রবের মুখোমুখি হয়েছেন। অহরহ বাংলাদেশে বিভিন্ন দেশে মানুষ এগুলোর মুখোমুখি হয়েছেন। অতএব সবচেয়ে বড় কথা হলো যে কোরআন কারিমে সূরা জিন নামে একটা সূরা রয়েছে, জিনদের জীবন, তাদের জীবন ধারণ পদ্ধতি, তাদের ক্রমবিকাশ, তাদের জীবনধারা, এগুলো কোরআন হাদিসে বিভিন্ন জায়গায় উল্লেখিত হয়েছে। পরিষ্কারভাবে এটি থাকার পরও যদি কেউ অবিশ্বাস করে তাহলে তার ঈমানই থাকবে না। দ্বিতীয় কথা হলো যে জিন আমাদের ব্যক্তিগত বিষয় আসলে সামিল হতে পারে কিনা, পরিষ্কারভাবে সহিহ বুখারী হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান ইয়াজরি আহাদাকুম মাজরাদ দাম, শয়তান তোমাদের রক্ত প্রবাহের সাথে মিশে যেতে পারে, সেরকম পাওয়ার তার রয়েছে, আল্লাহ তাআলা তাকে সেরকম পাওয়ার দিয়েছেন। শয়তান বা দুষ্ট জিন মানুষের মধ্যে প্রভাব সৃষ্টি করে, এমনকি মানুষ যখন ঘুমায় মানুষের মধ্যে আলস্য সৃষ্টি করা অনেক কাজ তারা করতে পারে। তো সেগুলো থেকে আত্মরক্ষার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন দোয়া শিক্ষা দিয়েছেন, সেগুলো আমাদেরকে করতে হয়, আল্লাহর আশ্রয় প্রার্থনা করতে হয়।
তো হাদিসে পরিষ্কারভাবে বলা আছে, কোনো মানুষ যখন বাসায় প্রবেশ করে, তিনি যদি আল্লাহর নাম নিয়ে প্রবেশ করেন, সালাম দিয়ে প্রবেশ করেন, তাহলে সেক্ষেত্রে তার সাথে মানুষের প্রত্যেকটা মানুষের সাথেই দুষ্ট জিন এবং শয়তান থাকে, তখন সে তার সাথে প্রবেশ করতে পারে না সে বাসায় এবং নিরাপদে থাকেন তিনি। আর যদি তিনি বিসমিল্লাহ না বলেন, ঢুকে পড়েন, তাহলে শয়তান তার সাথে ঢুকে পড়ে এবং বলে, যদি ঢুকতে না পারে তাহলে বলে লা মাবিতা লাকুম, তা আজকে এখানে তোমাদের থাকার সুযোগ হলো না, কারণ একটা বিসমিল্লাহ পড়ে ফেলেছে, আল্লাহ নাম নিয়ে ঢুকেছে। আর যদি আল্লাহ নাম নিয়ে না ঢুকে, সালাম নিয়ে না ঢুকে, বিসমিল্লাহ পড়ে না ঢুকে, তাহলে সেক্ষেত্রে শয়তান তার সাথে ঢুকে। একইভাবে খাবার খাওয়ার সময়ও যদি বিসমিল্লাহ না বলে তাহলে সেক্ষেত্রে শয়তান তার সাথে সামিল হয়, আর যদি বিসমিল্লাহ বলে তাহলে শয়তান আর সামিল হতে পারে না। এভাবে একান্ত আমাদের খাওয়া, ঘুম, ব্যক্তিগত বিষয়াশয়গুলোতেও শয়তান আমাদের সাথে সামিল হতে পারে, আমাদের উপরে ভর করতে পারে, আমাদেরকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এই বিষয়গুলো একেবারে তিনি আরো মতো পরিষ্কার, বিশেষ করে হাদিসের আলোকে, আমি যে হাদিস পেশ করেছি সেটার আলোকে বিধায় এটিকে যদি কেউ অস্বীকার করেন তাহলে সেক্ষেত্রে হাদিসকে অস্বীকার করা হবে। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে পরিষ্কার কিছু আমল শিক্ষা দিয়েছেন, সে আমলগুলো করাটাই হলো সমাধান। বিসমিল্লাহ প্রত্যেকটা কাজের শুরুতে থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তবে এটা ঠিক যে ভিডিওতে কাটসাট রয়েছে এবং আকপাচ করা হয়েছে, পূর্ণাঙ্গ বক্তব্য থাকলে বা আশপাশের সব কথাগুলো সঠিকভাবে যদি উপস্থাপিত হতো, আমার মনে হয় না যে এটা নিয়ে ধোঁয়াশা তৈরি হতো। আয়েশা সিদ্দিকা লিখেছেন, আমি একজন প্রকৃত দিনদার মানুষকে বিয়ে করতে চাই, কিন্তু কোনো দিনদার ছেলের পক্ষ থেকে আমার বিয়ের প্রপোজাল আসে না। এটা নিয়ে খুবই দুশ্চিন্তায় আছি। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে একজন দিনদার জীবন সঙ্গীর সাথে বিয়ের ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা আপনার জন্য সেই ব্যবস্থা করুন, আমরা মনে প্রাণে দোয়া করি। এবং সেই সাথে দিনদার পাত্র পাত্রীর যে সমস্ত গ্রহণযোগ্য এবং নির্ভরযোগ্য ওয়েবসাইট আছে, বিভিন্ন রকমের উদ্যোগ আছে, সেগুলোর সাথে আপনি ইনভলভ হতে পারেন, যোগাযোগ করতে পারেন। আশা করা যায় আল্লাহ তাআলা আপনার সমস্যার সমাধান করবেন। এরপর শফিক মাহমুদ আপনি লিখেছেন, স্বামী স্ত্রী একসাথে ফরজ নামাজ পড়ার বিধান কি, আর পড়া গেলে একামত দেওয়া লাগবে কিনা একটু বলবেন। হ্যাঁ, স্বামী স্ত্রী একসাথে ফরজ নামাজ পড়তে পারেন এবং সেক্ষেত্রে স্বামী ইমামতি করবেন, স্ত্রী তার ঠিক পেছনে দাঁড়াবেন, পাশে দাঁড়াবেন না। নর্মালি স্বামী স্ত্রী একসাথে যখন জামাতে দাঁড়ান তখন যেরকম স্বামী স্ত্রী একজন সাধারণ দুজন পুরুষ যখন একজন ইমাম একজন মুক্তাদি হন তখন যেরকম পাশাপাশি থাকেন, স্বামী স্ত্রী আপনার একসাথে জামাতে নামাজ পড়লে তখন কিন্তু ব্যাপারটা সেরকম থাকে না, বরং সেখানে স্বামীকে সামনে আর স্ত্রীকে পেছনে দাঁড়াতে হয়। এবং এই ক্ষেত্রেও স্বামী তার স্ত্রী ইমামতিও করবেন, আবার একামত দিবেন, একামত দিয়ে তারপর তিনি ইমামতি করবেন। শাহিনুর রহমান রাকিব আপনি লিখেছেন, তাশাহুদের সময় আঙ্গুল না নাড়ালে কি গুনাহ হবে? তাশাহুদের সময় আঙ্গুল না নাড়ালে গুনাহ হবে না। তাশাহুদের সময় আঙ্গুল নাড়ালে যে আমরা নাড়াতে যে আমরা বাধ্য বা আঙ্গুল নাড়ানোর জন্য আমরা যে আমাদের উপরে ফরজ করা হয়েছে ব্যাপারটা সেরকম না, বরং এটি সুন্নাহ একটি কাজ, করলে সওয়াব হবে, না করলে গুনাহ নেই। আমরা যখন তাশাহুদের জন্য বলবো, তাশাহুদ শুরু করবো, আঙ্গুল দিয়ে আমরা ইশারা করবো। আমরা যখন আল্লাহ তাআলার সাক্ষ্য দিই, তাশাহুদের মধ্যে মূলত সাক্ষ্যটাই মূল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এই কথাগুলো মুখে যখন আমি বলি তখন আঙ্গুল তুলেও আমি সেই মুখের কথার সাথে মিল রেখে আমি সাক্ষ্য দিয়ে থাকি। এই জন্য এটি সুন্নাহ, কিন্তু এটি কোনো কারণে না করতে পারলে নামাজ হয়ে যাবে এবং কোনো গুনাহ হবে না। তুলি শেখ আপনি লিখেছেন, একজন মুসলিম পুরুষের দায়িত্ব কর্তব্য কাদের প্রতি বেশি, স্ত্রী সন্তান নাকি ভাই বোনদের?
দেখুন, স্ত্রী সন্তানদের প্রতি ভরণ পোষণ দেওয়ার কর্তব্য বেশি, আর ভাই বোনদের প্রতিও তার কর্তব্য রয়েছে। সেটা হলো যদি ভাই বোন নিরুপায় হন, ছোট হন, বাবা না থাকেন, সেক্ষেত্রে বড় ভাইয়ের উপরে তাদেরও ভরণ পোষণ দেওয়ার কর্তব্য হয়ে যায়। অর্থাৎ ভাই বোনদের ভরণ পোষণটা সবসময় বড় ভাইয়ের উপরে বর্তায় না, কিন্তু স্ত্রী সন্তানদেরটা সবসময় বাবার উপরে বর্তায়। অতএব দেখতে হবে যে পরিস্থিতিটা কেমন। যদি এমন হয় যে ভাই বোন ছোট, বাবা নাই এবং ভাই হিসাবে তার গাদের দায়িত্ব আসে, তাহলে সেক্ষেত্রে স্ত্রী সন্তানের মতো তাদেরও ব্যয়ভার বহন করা তার কর্তব্যের অংশ বিধায় সেই কাজটি কিন্তু তাকে করতে হবে। তো এটা আপেক্ষিক বিষয়। তবে হ্যাঁ, এটা ঠিক যে স্ত্রী সন্তানদের প্রতি সম্পদ খরচ করা, ব্যয় করা, এটা তার উপরে কর্তব্য। স্ত্রীর ব্যাপারটা হলো যে স্ত্রীর সাথে যতদিন বৈবাহিক সম্পর্ক আছে ততদিন তার ভরণ পোষণ দেওয়া কর্তব্য, কিন্তু সন্তানদেরটা সবসময়ের জন্য, ভাই বোনদেরটা সবসময়ের জন্য, বিশেষ করে যতদিন তার প্রাপ্তবয়স্ক না হয়। আর বোন যদি হয় তাহলে সেক্ষেত্রে মেয়ে মানুষ হওয়ার কারণে বাবা না থাকলে, বড় ভাই থাকলে তাদের উপরে বর্তা যদি অবিবাহিত হয়ে থাকেন তার ব্যয়ভার বহন করা, আর বিবাহিত হলে তখন স্বামী তার ব্যয়ভার বহন করবেন, ভাই তখন আত্মীয়তার বন্ধন রক্ষা করার জন্য যা দরকার সেটুকু করবেন, সুসম্পর্ক বজায় রাখবেন, তাদের কল্যাণ কামনা করবেন, ইত্যাদি ইত্যাদি কাজগুলো করবেন। এমনি লোকমান হোসেন আপনি লিখেছেন, জাকাতের টাকা অগ্রিম দেওয়া যাবে কিনা? আপনার জাকাতের হিসাব এখনো করার দিন বাকি আছে, এদিকে আপনার কাছে গরিব হয় মানুষ আছে, তাহলে সেক্ষেত্রে আপনি তাদেরকে টাকা পয়সা দিলেন জাকাত থেকে, এবং চলমান বছরের যে জাকাত এখন হিসাব করেন নাই, হিসাব করে তারপর অ্যাডজাস্ট করবেন, এরকম নিয়ত করে অগ্রিম জাকাত দেওয়া যায়, জায়েজ আছে, আপনি সেটা করতে পারেন। তবে দেওয়ার সময় জাকাতের নিয়ত থাকতে হবে। দিয়ে ফেলেছেন এরপর নিয়ত করলে হবে না, দেওয়ার সময় জাকাতের নিয়ত করে দিবেন যে ঠিক আছে আমি জাকাতের হিসাবটা পরে করব এবং অ্যাডজাস্ট করবো, এই যে টাকাটা দিচ্ছি সেটাকে আপাতত আমি জাকাত থেকে দিয়ে দিলাম, এই নিয়ত করলাম অগ্রিম, তো সেটি জায়েজ আছে। মোহাম্মদ মামুন হোসেন আপনি লিখেছেন, পায়খানার প্যান পূর্ব অথবা পশ্চিমে বসালে কি পাপ হবে? দেখুন, পেশাব এবং পায়খানা কেবলার দিকে ফিরে করা নিষেধ, অতএব পূর্ব বা পশ্চিম দিকে বসালে সেটি গুনাহ হবে অবশ্যই, বরং উত্তর দক্ষিণে করা উচিত বা পূর্ব পশ্চিমকে অ্যাভয়েড, মানে কেবলাকে অ্যাভয়েড করা উচিত, কেবলাকে সামনে কিংবা পিছনে রেখে টয়লেটের ওয়াশরুমের কাজ সারা উচিত না। যারা পৃথিবীর বিভিন্ন দেশে বসবাস করছে সে সমস্ত দেশে এই সুযোগ নাই, যেখানে নাই নিরুপায়, সেখানে আপনি সম্ভব হলে কেবলাকে অ্যাভয়েড করে বসবেন, আর সম্ভব যদি না হয় কোনোভাবে তাহলে সেক্ষেত্রে এটা বড় কোনো গুনাহ হবে না, তারপর আপনি নিরুপায় হিসাবে আশা করা যায় আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন। তবে যদি সেখানে সেটা পরিবর্তন করার কোনো স্কোপ থাকে, সুযোগ থাকে, সেই উদ্যোগ আপনার নেওয়া উচিত। আর এই জন্যই তো অমুসলিম প্রধান দেশে সমাজে বসবাস করার ব্যাপারে ইসলাম নিরুৎসাহিত করেছে, কারণ সেখানে দিন এবং ইসলাম পরিপূর্ণভাবে পালন করা সম্ভব হয় না। ওমর ফারুক লিখেছেন, আমি শুনেছি রুহের জগতে যাদের সাথে আমার দেখা হয়েছিল তাদের সাথে নাকি দুনিয়াতেও দেখা হবে, এটা কি সত্য? না, এরকম কোনো কথা কোরআন হাদিসে বলা হয়নি যে রুহের জগতে বিশেষ বিশেষ মানুষের সাথে পরিচয় হয়েছে, দুনিয়ার জগতেও তাদের সাথে দেখা হবে, এরকম কোনো কথা কেউ বলে থাকলে তিনি কোথায় পেয়েছেন আল্লাহ তাআলা ভালো জানেন। তবে কোনো হাদিসে এরকম কোনো বিষয় আছে বলে আমার জানা নেই। নুজহাত হাসান আপনি লিখেছেন, সাহু সিজদার নিয়ম কি? নামাজের কোন সময় আদায় করতে হবে? সাহু সিজদার নিয়ম হলো যে আমরা সালাতে যদি কোনো প্রকার ওয়াজিব তরক করি তাহলে শেষে নামাজ শেষে দুইটা সিজদা দিতে হবে, দিয়ে আমাদের নামাজ শেষ করতে হবে, এবং এটি শেষ করতে হবে, এটি আদায় করতে হবে নামাজের একেবারে শেষ।